নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো অনেকদিন বাদে প্লেসটা একটু চেঞ্জ করেছি, কারণ ওই আমার রুমে বসেই আমি ভিডিও করি, বাট আজকে ভাবলাম এখানে ঘর ফাঁকা আছে, এখানটা করা যেতে পারে। আর যা গরম পড়েছিল, এসি ছাড়া আমি ভিডিও করতে পারছিলাম না, তো এখানে আমার এসি লাগেনি কারণ উপরে ফ্যান চলছে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটাতে আমি তিনটে পরিবারকে নিয়ে বলবো, তিনটে পরিবার, ঠিক আছে? সেখানে তোমরা বুঝবে কোন কোন পরিবার নিয়ে আমি কথা বলছি, কারণ দুটো তিনটে ভিডিও হচ্ছে না আমার থেকে, একটাই এখন করি, তারপরে আবার পরে যখন দেখা যাবে যে আবার একটা ভিডিও করার কোনো প্রয়োজন আছে বা ইচ্ছে করছে তাহলে আবার করবো, আর তা নাহলে একটার মধ্যেই আমি মোটামুটি তিনটে অংশ ঢুকিয়ে দেবো। তো প্রথমেই আজকে কাকে নিয়ে বলি, প্রথম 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 হচ্ছে আমাদের না না দাঁড় দেন মাসিমণি, মাসি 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 মাসি, বলো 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 তোমরা কোন মাসি? হ্যাঁ বুঝতে পেরেছো তো, মাসি এখন টোটালি চেঞ্জ। তো দেখলাম যতটুকু দেখতে পেরেছি আর কি, তার মধ্যে বুঝতে পারলাম মাসি এখন টোটালি চেঞ্জ। আমি শুনেছিলাম আমাদের এখানে অনেক ক্রিয়েটার বা আমাদের যে এখানে যিনি এসছেন আর কি ম্যাডাম, তো তার মুখেও শুনেছিলাম যে পরিবার পরিবারের মধ্যে হচ্ছে ও ঠিক হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে। তা আমার না ডালমে কুচ কালা লাগছে বন্ধুরা, বুঝতে পারলেন? ডালমে কুচ কালা লাগছে এটাই যে এটা কি প্রি প্ল্যান ছিল যে মাসি এরকম করেই বলবে তার বোনপোর নামে, আর তারপরে বোনপো এরকম মারতে যাবে, আবার তারা মারতে আসবে, এই মারা মারি খামড়া খামড়ি কামড়া কামড়ি, এগুলো কি সব প্রি প্ল্যান্ড হবে, এরকম কিছু ছিল? এই যে এই যে বললো শুধরে যাবে, আমি শুনেছিলাম যে ম্যাডাম বলেছিল যে এটা শুধরে যাবে, এটা সব ঠিক হয়ে যাবে, পারিবারিক অটোমেটিক হয়, পারিবারিক ঝামেলা অটোমেটিক ঠিক হয়ে যায়, আবার আবার অনেকের হয় না, অনেক দিন পর্যন্ত লাস্টিং লাস্টিং করে যে কিছুতেই মেনে নিতে পারে না। তো যারা সোশ্যাল মিডিয়া করে, আমাদের মতো রক্ত মাংসের শরীর, রক্ত মাংসের সোশ্যাল মিডিয়া করার পর আবার যদি দেখায় যে বোনের সাথে খুব মিল, বোনের বাড়ি যাওয়া আসা, ভাই আমরা তো পাগল হয়ে যাব। এদের তো মানুষ বলে আমার মনেই হবে না, বন্যের পশুরাও মনে হয় এদের মধ্যেও সেন্স থাকে, বন্যের পশুদের মধ্যেও সেন্স থাকে। একবার ঝগড়া কামড়া কামড়ি হলে অ্যাটলিস্ট দশ দিন পর্যন্ত মুখ দেখা দেখি বন্ধ রাখে, তারপরে হয়তো তারা ঠিকঠাক করে নেয়। কিন্তু এইখানে না আমার কিছু একটা মনে হচ্ছে ব্যাপারটা টোটালটাই মনে হচ্ছে স্ক্রিপ্টেড, যে হয়তো এরা সব ঠিকঠাক করেই রেখেছিল যেরকম বলবো, হয়তো নিজেদের লোকেরাই, নিজের ঘরের লোকেরাই ওই ফলস আইডি দিয়ে ওইরকম বাজে বাজে কমেন্ট করছিল, আর বলাই আছে ফলস আইডি দিয়ে কমেন্ট করে, মানে এগুলো লেখা নিজেরা নিজেরা বসে লিখেছে যে এরকম আইডি দিয়ে আমি চিৎকার করবো আর বারবার বলবো এটা তুই, এটা তুই, তোর এই হবে, তোর এই হবে, তুই মরবি, তোর ক্যান্সার হবে, তোর হ্যানা হবে, তোর পাস্ট কিন্তু ভোলা যায় না মাসি, পাস্ট কিন্তু ভোলা যায় না। যতই পাস্ট ভোলা যায়, নিজের লাইফে যত পাস্ট ভুলবে তত তুমি সুখী হবে। বাট এই জগৎটা, এই যে কন্ট্রোভার্সি জগৎটা, এখানে পাস্ট এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে হবে? তো আমি কিন্তু এই তোমার বোনপোর পরিবারের উদ্দেশ্যে বলেছিলাম যে যারা নিজের রিলেটিভের সম্বন্ধে এই রকম নোংরা কথা, হ্যাঁ পরিবারের মানে প্রত্যেকটা মানুষকে ছাড়েনি, যে বোনপো থেকে শুরু করে বোন থেকে শুরু করে বোনের বর থেকে শুরু করে প্রত্যেককে একদম ধূলিসাৎ করতে এক বিন্দু যে পিছুপা হয়নি, এখন যতই গলা দিয়ে তোমরা কারো বুঝবে না মাসি আমি কেমন মাসি তোমরা বুঝবে পরে, এরকম করে বললে তো আর মানুষের মনে তোমাদের মতো এরকম ফ্ল্যাকচুয়েট হয় না, না যেটা আমরা এতদিন দেখে এলাম, এখন মিলঝুল হয়ে গেলে ভালো। কিন্তু আমি মনে করি, আমি পার্সোনালি আমি মনে করি এইরকম আত্মীয় থাকার থেকে না থাকা ভালো।
আমি কিন্তু এটা মনে করি, এটা অনেক ভিউয়ার্সের হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি মনে করি যারা যেই আত্মীয় আমাদের নিজের পরিবারকে, মানে যে আত্মীয় কোনো পরিবারকে বা নিজের আত্মীয়ের ক্ষতি চেয়ে এই বলছে আমি ভালো চেয়েছিলাম, কিন্তু এই ভালো চাইতে গিয়ে এই ভালোটা কোথা দিয়ে যে ক্ষতি হয়ে গেছে সে তার এখন বুঝতে পারছে না। তাদের তারা এখন প্রচুর মানে ক্ষতিগ্রস্ত, চারিদিক থেকে ক্ষতিগ্রস্ত, বাক্য বাণে ক্ষতিগ্রস্ত, অন্যান্য দিক থেকে চারি পারিপার্শ্বিক দিক থেকে ক্ষতিগ্রস্ত। তো এই ক্ষতিগ্রস্ততার জন্যে তো তুমি তো কিছুটা হলেও দায়ী, তাই না? তো এখন ওই ন্যাকাপনা সেজে কোনো লাভ নেই। তো ও মাসি, মাসিমণি কোথায় গুম করে দিলে তুমি ওই তিনটে প্রাণীকে? ওই তিনটে প্রাণীকে তুমি কোথায় গুম করে দিয়েছো বলো বলো? কেউ হদিশ পাচ্ছে না শুনলাম, জানি না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কোথায় গুম করে রেখেছো তাদের? আসল খোলসাটা বলবে, বুঝতে পেরেছো? আসল খোলসাটা বলবে। এখনও তো তোমার বক্সে, কমেন্ট বক্সে খারাপ খারাপ কমেন্ট আসে, আসে কি না? আসে কি না? আসে না, একটাও আসে না। তো এখন যেভাবে ইগনোর করো, তো সেই সময়টা তাহলে কেন ইগনোর করতে পারোনি? খারাপ কমেন্টস মানেই সে করছে এমনটা কেন ভাবলে? আর তেমন আমরাও তো ভাবতে পারি ওই কমেন্টসগুলো তোমার ঘরের লোকই করছিল। হুম, বেশি চালাক মনে করো নিজেকে না মাসি? ওরে বাবা বাবা, খুব ভালো হয়ে গেছে মাসি, এখন ভীষণ ভালো। আর যেই পরিবারটাকে নিয়ে ভালো চাইছিলে, যাকে তুমি তার পরিবারে কেন এটা আমার হলে ভালো হয়, এটা ভালো হয়, তোমার এত মাথা ব্যথা ছিল, আমি তাদের উদ্দেশ্যে বলেছি এরকম আত্মীয়র সাথে সম্পর্ক না রাখার জন্যে। যত দূরে থাকবে তোমার মতো মানুষের কাছ থেকে তত ওরা হ্যাপি থাকবে। তো জানি না কোথায় গুম করে রেখেছো তাদেরকে, জানি না। আসুক, আজকে কত তারিখ? চব্বিশ তারিখ। তো যাই হোক, একটা তো পরে একটা ডেট আছে শুনেছি যে একটা কিছু হবে, তো যতক্ষণ না তাদের মুখ থেকে কিছু শোনা যাবে ততক্ষণ আমরা কিছু বুঝতে পারবো না। তো চলো মাসি টাটা, হ্যাঁ তোমাকে যেটুকু ডোজ দেওয়ার সেটুকু আমি দিয়ে দিলাম। এরপরে আসি আমি অন্য দুজন টপিকে, সেটা হচ্ছে দুইজন পরকীয়াগ্রস্ত নারীকে নিয়ে বলবো। ওয়াইটির দুইজন পরকীয়াগ্রস্ত নারী, একজন বাচ্চা ফেলে চলে গেছে আর একজন বাচ্চাকে নিয়ে চলে গেছে। তো কেন দেখো পাস্ট তুলতাম না, কারণ এত লাইভ এত কিছু হলো, হ্যাঁ এই পাস্টকে কেন্দ্র করেই, এই পাস্টকে কেন্দ্র করেই যখন এত লাইভ এত কিছু অ্যারেঞ্জ হলো, তো তখন তখন তো আমাদের একটু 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 বলতেই হবে, তাই না? তো যাই হোক, তাদের নিয়ে আমি তেমন কোনো খারাপ কথা কোনো কোনো বলিনি, কিন্তু যেটা আমার ভাই এই গায়েটা চিমটির মতো লাগে, মানে তাদের ক্রিয়াকলাপ, তখন তো একটু মুখ খুলতেই হয়, তাই না? তো যাই হোক, তো প্রথম একজন বাচ্চা ফেলে চলে গেছে, বাচ্চা ফেলে চলে যাওয়াটাকে নিয়ে বলি প্রথমে। তোমরা সবাই জানো না নাদার দেন আমাদের সেই বাচ্চা ফেলে যাওয়ার মা, সেই বাচ্চা ফেলে যাওয়ার মা এখন যাবে কোথায় জানো? ক্লিক বেল্ট খেললো কোথায়? মুম্বাই যাবে। আর মুম্বাইয়ের সাথে কার কানেকশন তোমরা সবাই জানো, সবাই জানো, হ্যাঁ সে মুম্বাই যাবে, একটা বেল্ট খেলে গেল। তো সেই যার কাছে যাবে সে আবার টিকিট কেটে দেবে না, বললো বললো টিকিট কেটে তুমি আসো, আমি তোমাকে রিসিভ করে নেবো। মানে এমন তার বন্ধুত্ব, টিকিট কেটে নেবে না। কেন দেবে? আরে ভাই লাখ লাখ টাকা হাজার হাজার টাকা কামাচ্ছে, তাকে কেনই বা টিকিট কেটে দেবে? তার বাড়িতে যাবে, আত্মীয়তা করবে, এটাই তো বড় কথা, তাই না? টিকিট কেটে দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। তো জানি না একজন যাবে না দুজন যাবে, সেটা তো একা একা তো নিশ্চয়ই যাবে না বন্ধুরা, হ্যাঁ। আর মুম্বাই তো সেই যে পূর্ব পরিচিত একজন কে আছে না মুম্বাইয়ে, হ্যাঁ তার সাথে যাবে। আচ্ছা সেই যে বাচ্চা ছেড়ে যাওয়ার মাকে বলছি, হ্যাঁ রে তোরা কি সবাই সবসময় নাচিস বাড়িতে? তোর তোর ওই ভাইয়াটা নাচছে, তোর ঠাম্মাটা নাচছে, তোর মা নাচছে, তুই নাচছিস, তোর বৌদি নাচছে, মানে তোরা তো পুরো তোদের ফ্যামিলিটাকে না নাচুনি ফ্যামিলি দিলে বেশ ভালো মানাবে। এই নাচুনি ফ্যামিলি মানে এত নাচতে পারিস তোরা, ভাই রে ভাই। আর মাকেও যা ধরিয়ে দিয়েছিস নেশা, নাচুনির নেশা। আরে তোর ছেলেটার জন্য যে জামা কাপড়গুলো কিনলি, ওগুলো কি তোর ওই কি যেন ভাইপো বা ভাইজির জন্য? ওই জামা তো তোর ছেলে পরতে পারবে না। আর ওই ঢোলটা, হ্যাঁ বুঝতে পারোনি বন্ধুরা, ওই যে ওর বাচ্চার জন্য ঢোল কিনেছে, ফ্যান কিনেছে, আর একটা জামা প্যান্ট কিনেছে দেখলাম। তো ওইগুলো একটা ঝুনঝুনি কিনবি, ঝুনঝুনি, কারণ ওইটা তোর ছেলের আর লাগবে না, বুঝলি? ওটা তোর ছেলের আর লাগবে না, ওটা তোর ওই দাদা নাকি, হ্যাঁ দাদা, হ্যাঁ লাইফা, লাইফা, লাইফার ছেলে বা মেয়ে হলে তাকে তুই দিস, কারণ আজ আজও না কালও না পরশুও না, কোনো দিনই আসবে না তোর কাছে, বুঝতে পেরেছিস? আর তুই চাসও না, অ্যাকচুয়ালি তুই চাসও না, এগুলো জাস্ট তুই ক্যামেরাতে দেখালে পরে, একটু ছেলে ছেলে বললে পরে তোর একটু ভিউজটা হবে। আমরা এটা জানি, এটা জানি, প্রথম থেকেই জানি। যদি ছেলে নেওয়ারই হতো না, সেদিন রাত্রেই বগল দাবা করে আনতে পারতিস। সেদিন যেদিন আনিসনি, কাবাব মে হাড্ডি তুই পছন্দ করিস না, এটাই আমি বুঝেছি। কেন? কারণ তোর ভিডিওতে যখন ওই বিড়াল বাচ্চা বাবাগুলোকে বলছিলিস না, ওই শিয়ালে পেটে চলে যাবে, শিয়ালে পেটে চলে যাবে, কোনো ব্যাপারই না। আর তোর কমেন্ট বক্সে দেখ, সবাই এটা নিয়ে বলেছে। একটা মা, মায়ের যে মানে কি বলবো মমতা, তুই সেটাও তুই বিড়াল বাচ্চার উপর দিয়ে প্রকাশ করতে পারছিস না। যে ও আরামসে বলে দিলি যে যে বিড়াল বাচ্চা ও শিয়ালের পেটে চলে যাবে। তুই মা ছেড়ে মানে ছেলে ছেড়ে রয়েছিস, তার প্রমাণটা ওই বিড়াল বাচ্চার উপর দিয়ে বুঝে গেছি আমরা, তুই কতটা নৃশংস, কতটা নির্মম, নির্ময়ী, কতটা নৃশংস, নির্মম এবং নির্ময়ী। অনেকে তোকে যা নিয়ে যারা পজিটিভ করে তাদের মতো তারা পজিটিভ করে জানি না। ওই একজন ফোকলা আছে না, ফোকলা পৃথিবী, হ্যাঁ ওটা যাকে বলে কি নাম দিয়েছে ওটা, হ্যাঁ তন তন কি ফন্দীপ, ফন্দীপ বুড়ি, হ্যাঁ ফন্দীপ বুড়ি, ওই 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 একজন আছে, ও আর কি তোর মতোই সুপ্ত বাসনা কখনো হয়নি আর কি, বুঝতে পেরেছিস? ওই একটা তন্দীপ বুড়ি আছে আর কয়েকজন আছে, তো যারা যার মতো করে পজিটিভ করে। বাট আমি তো আমার তোর তোর এই ইয়েগুলোকে আমি কোনো দিনই সাপোর্ট করি, তোর কেন কারোরটাই করতে পারবো না, কারোরটাই না। তোকে দুটো ভিডিও করে বলেছিলাম ফেরত চলে যেতে, ফেরত চলে যেতে, বাট সেই আমাদের একদম পিওর পিওর যে আমাদের সন্দীপ আছে, পিওর সন্দীপ, সে পিওর সন্দীপ তোর মতো দূষিতকে অ্যাকসেপ্ট করবে কিনা সেটাও তো বড় ব্যাপার না। সবাই তো আর স্যান্ডি হয় না, না সবাই তো স্যান্ডি হয় না। তো যাই হোক, এবার আসি আমি স্যান্ডির কথা একটু। তো হ্যাঁ স্যান্ডি, তুমি আর সন্দীপ, হ্যাঁ সন্দীপ আর স্যান্ডি দুজনের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। এই আকাশ আর পাতালটা একটু আজকে একটু ভেরিফাই করবো তোমাদের কাছে। তো স্যান্ডি এখন কন্ট্রোভার্সি করে ভিউজ কামাচ্ছে, খুব ভালো কথা। তো যাই হোক, ভিউজের জন্যই তো সবাই এখানে আসে, চ্যানেলে ভিউজ হচ্ছিল না, এখন একটু কন্ট্রোভার্সি ছোঁয়া। এক কাজ করো স্যান্ডি, তুমি না এক কাজ করো, তুমি তোমার চ্যানেলটা ব্লগিং থেকে তুমি কন্ট্রোভার্সিতে করে নাও। মানে তোমার বউয়ের নিয়ে যারা যারা নোংরা কথা বলবে তুমি তোমার ভিডিওতে ধুয়ে দেবে একদম, ভিউজও কামাবে। এটা ভালো কথা বললাম। তোমার আর ব্লগিং চ্যানেল করে কোনো কাজ নেই, ভিউজ হয় না কিছু না, আর ওই একই থরি বড়ি খাড়া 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 বড়ি থোর না কি একটা বলে না সবাই, হ্যাঁ ওই একই ব্যাপার। তোমার ব্লগিংয়ে কোনো দম নেই, যা তোমার ওয়াইফ করছে মানে একটু মানে বেশ গলার স্বরটা বেশ আমার ভালো লাগে, বাট তার ক্যারেক্টারটা একদম ভালো লাগে না আমার, জানো তো। তোমার বউকে দেখতেও ভালো, সবই ভালো, ফিগার ভালো, গলার আওয়াজটাও খুব মিষ্টি, ওই আমাদের ওই নাটির মতো, সন্দীপের বউয়ের মতো, হ্যাঁ একদম মায়ের গর্ভে চলে যাওয়ার মতো আওয়াজটা না, নর্মাল আওয়াজ, কিন্তু বেশ সুইট আওয়াজটা, গলার আওয়াজটা কিন্তু খুব মিষ্টি, কিন্তু ক্যারেক্টারটা ভালো না, ক্যারেক্টারটা একদম ভালো না। তো যাই হোক, তো তোমাকে বলি তুমি ইয়ে করো, ওই কন্ট্রোভার্সি করে নাও, একদম ভালো ভালো উপায় বলছি। দেখো তোমার ভিউজের তালিকা দেখেছো, যে তুমি ভাবছো সবাই ওই ছিতম ছিমিকে নিয়ে সব উপচে পড়ে ভিডিও করছে, এইদিকে সন্দীপ আর নাটিকে নিয়ে করছে, আমরা মাঝখান দিয়ে একদম মাটিতে পিষে যাচ্ছি, একদম তোমার তোমার ইয়েতে তো ইয়েই হচ্ছে না। আর যার নামে কেসটা করলে সেও বেল নিয়ে চলে এলো, কী করা যায় কী করা যায়, সেই সময় তোমরা মুখ্যম সময় ধরলে, তো ধরার পর তোমরা ভিডিও করলে বা লাইভ করলে, তারপরে দেখলে যে আপা পা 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 হচ্ছে, তো ভালো কথা ভালো কথা, তো চলো করো, করতে থাকো করতে থাকো। তো তোমাকে যেগুলো মানায় না তুমি না সেগুলো করবে না, বুঝতে পেরেছো? তুমি তোমার ওয়াইফকে নিয়ে ক্লারিফিকেশান দিচ্ছ, খুব ভালো কথা, বউয়ের হয়ে পাশে দাঁড়িয়েছো, এটাও খুব ভালো কথা, খুব ভালো কথা। এরকম হাজব্যান্ড কজনেরই পায়, তাই না? কজন পায়? একদমই পায় না, একদমই পায় না। বললাম তো ninety nine point nine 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 নাইনও পায় পায় না। তুমি বোধহয় এক্সেপশনাল এবং তোমার নাম ওঠা উচিত গিনেস বুকে। তো যাই হোক, তোমার বউকে একটু বলো, আমাদের ম্যান্ডিকে একটু বলো যে আগের ব্যাপারগুলো যা করেছে এগুলো মন থেকে যেন ভুলে যায়। কারণ দেখো তুমি কিন্তু বলেছো যে সে কিন্তু একবার নয় অনেকবার করেছে। তো যার যে কুকুরের গু খাওয়া স্বভাব না, সে গু দেখলে কিছুতেই আর ঠিক থাকতে পারে না। তোমার যে বন্ধুর বাড়িটাতে নিয়ে যাচ্ছ না, তোমার ওয়াইফকে বলবো তুমি নিয়ে যেও না, কারণ ভরসা করা খুব কম যায়। কারণ যাদের স্বভাব একবার এরকম হয় বারবার বারবার, তাও আবার সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়ে যায়, তারপরেও ঠিকঠাকভাবে ভিডিও করছে আসছে, ভালো, সেটা ভালো কথা। কিন্তু তোমাকে বলবো তোমার ভালোর জন্যই যে তুমি আর কোনো বন্ধু বান্ধবের বাড়িতে কিন্তু ওকে নিয়ে যেও না, ভয় করে, তোমার ভয় করে না, বাট আমাদের ভয় করে, জানো তো, আমাদের ভয় করে। তুমি নিয়ে যেও না, ও ঘরে আছে, ঘরে থাকুক, তোমার সাথে সাথে থাকুক, ভিডিও করুক, সব ঠিক আছে, সব ঠিক আছে, বাট তুমি তোমার বন্ধুদের সাথে নিয়ে যেও না, এটা খুব ভয় করে, আমাদের মতো পাবলিকদের খুব ভয় করে। তো যাই হোক, এই ভয়টা যাতে না করে সেই রাস্তা সেই এটা করলেই কিন্তু ভালো, মানে যাতে মানুষ পাবলিক আর ভয় না পায়। আর একটা কথা ম্যান্ডিকে বলবো, ম্যান্ডিকে দেখলাম দুয়ারে বসে ভাত খেতে। ম্যান্ডি, দুয়ারে বসে ভাত খেতে নেই, আমরা তো তোমার মায়ের মতো বা বড় দিদির মতো, হ্যাঁ। তো তোমাকে বলি, তোমার উন্নতি একদম তত্ত্ব তত্ত্ব করে উন্নতি হয়েছে। দেখো মানুষ বলে এইসব কিছু মানতে হয়, তুমি আবার কিছুই মানো না, শুনেছি কিচ্ছু মানো না, বাট জানো তো পরিণতিটা মানুষের আজকে না হলেও কাল হবে না তার কোনো মানে নেই, পরশু হবে না তার কোনো মানে নেই। ভালো বুদ্ধিটা দিলাম, দুয়ারে বসে ভাত খেতে নেই, তুমি থালাটা নিয়ে এসে তুমি বিছানায় বসেও খেতে নেই, বাট বিছানায় বসে তবু খাওয়া যায়, একটা হাতে করে নিয়ে খাওয়া যায়, বাট তুমি দুয়ারে বসে ভাতটা খেলে, দুয়ারে বসে ভাত খেতে নেই, এতে অমঙ্গল হয়। তোমার অমঙ্গল এমনি ছায়া তোমাকে আবৃত করে আছে, তুমি আরও আবৃত মানে আরও অমঙ্গলটাকে কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করছো। তো এটা হয়তো অমঙ্গলটাই তোমার জন্য লক্ষ্মী, তাই না? অমঙ্গলটাই তোমার জন্য লক্ষ্মী। তোমরাই ভিডিওতে বলেছো আজকে যদি আমাকে মানে স্যান্ডি অ্যাকসেপ্ট না করতো তাহলে স্যান্ডির চ্যানেলে প্রচুর ভিউজ হতো, কিন্তু ও তো ভিউজের দিকে তাকায়নি, ও তো পুরো আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু বাট এখন দেখো, এখন অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এখন দেখছে ভিউজ নেই, এখন ভাবলো যে কী করে এটাকে টানা যায়। তো দেখলে ভিডিও করে রোস্টিং যেটা করেছো, রোস্টিং যেটা করেছো খুব ভালো হয়েছে, রোস্টিংটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, সেই রোস্টিংয়ের ভিডিওতে কতটা ভিউজ টেনেছো, তাই না?
অনেক ভিউজ টেনেছো। আসল কথা বন্ধুরা, এটা সমস্তটাই ভিউজের খেলা, এখানে টোটালটাই ভিউজের খেলা, ভিউজ ছাড়া কেউ কিছু বলে না। তো আমি সন্দীপকে একটা কথা বলতে চাই, সন্দীপ তুমি না তোমার ব্লগে একটা কাজ করো, তুমি যদি পঁচিশ মিনিটের ব্লগ করো, এমনিতেই তুমি লাস্টে একটা করে কথা বলো, সেই রকম তুমি একটা করে একটুখানি ভিটামিন ডোজ দিয়ে দিও, একটু ডোজটা একটু বাড়াবে। কারণ দেখো ব্লগাররা যদি একটুখানি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে দেয় তাদের ব্লগে, তা তুমি বা কেন দেবে না, তুমি বা কেন দেবে না? লোকে যা যা বলে বলুক, লোকে যে যা বলে বলুক, হ্যাঁ তুমিও তাই করবে। কারণ দেখো তোমার ওয়াইফও কিন্তু ছেলেকে নিয়ে এতে নিয়ে তাকে নিয়ে কিন্তু খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে, তাই না? তোমার বেলায় দোষ আর তার বেলায় কিছুই নয়, এটা করলে হবে না। তুমিও মাঝখানে পঁচিশ মিনিটের ভিডিও হলে তুমি ওই পাঁচ মিনিট বা সাত মিনিট একটু কন্ট্রোভার্সির একটু দু চারটে লাইন বোম ব্লাস্টিং লাইন দিয়ে দিও, তাতে করে তোমারও ভিউজটা হবে। কারণ তোমার তো আর বউ নেই বাড়িতে যে দুজনের ইনকাম হবে, যেমন স্যান্ডির আছে দুজন মিলে ইনকাম করছে, তো ভালো, এদের তো আর অন্য কোনো জব নেই, এরা এই করে খাচ্ছে, তো খুব ভালো কথা, সেখানে আমার কোনো আপত্তি নেই। বাট এই নোংরা কুকর্মগুলো যেটা আমাদের সন্দীপের ওয়াইফ করেছে আর এদিকে ম্যান্ডির ওয়াইফ করেছে, এই দুটো ওয়াইফকে নিয়ে যে কি করি, ও মাই গড, তোরা যে তোদের যে কিসের এত জ্বালা, তোদের যে মানে কি চাই জানি না, তোরা মানে কি বলবো আর, মানে আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি। তো যাই হোক, এখন ভালো করে ভিডিও করছিস, তো এখন ভালোভাবে থাক, আর নোংরামি দেখাস না। দেখ নোংরামি না দেখালে কিন্তু ভিডিওতে ভিউজ হওয়া না খুব চাপ, তাই না? খুব চাপ। তো দেখ তোদের তো এমনিতেই দোকান কাটা, দেখ সন্দীপের ওয়াইফেরও দোকান কাটা, আমাদের স্যান্ডির ওয়াইফেরও দোকান কাটা, তো তোদের কোনো লজ্জা ফজ্জা কিছু লাগবে না। তো দেখ আবার যদি আবার থার্ড কোনো পার্ট আনা যায়, তাতে করে আবার ভিউজটা আসবে, আর আমাদেরও দু পয়সা দু দু চার পয়সা আর কি ভিডিও করে তোদেরকে নিয়ে যদি একটুখানি আসে আর কি, আর কি ওই আমাদের তো ওই এক ড্রপ এক ড্রপ, তোদের বড় বড়। তো যাই হোক, না আমি ওই এক ড্রপ ইয়ে ভিউজ চাই না, চাই না। বাট আমি তোদেরকে বলবো তোরা ভালোভাবে ভিডিও কর। দেখ সৎ পথে ভিডিও করে অল্প আর্নিং হলেও কিন্তু কি বলতো তোদের আর আর সেই স্ট্যাম্প আসবে না। এই যে দুটো ফ্যামিলি না, এই যে তোরা, এই যে স্যান্ডি ম্যান্ডি এবং সন্দীপ এবং নাটি, এই যে তোদের ফ্যামিলিতে, সন্দীপেরটা বলছি না, সন্দীপ পিওর পিওর একদম, এদিকে স্যান্ডিও কিন্তু পিওর, স্যান্ডিওর ক্যারেক্টারের কোনো খামতি নেই, স্যান্ডির ক্যারেক্টারে নিজে দুটো পুরুষের এত একদম genuine character, genuine character. But এই যে ওয়াইফ দুটো, দুটোরই উফ, তো তোরা দয়া করে মা, তোরা দয়া করে নোংরামি দেখাস না, আর নোংরামি দেখাস না। তো ম্যান্ডিরটা তবু আশা করা যায় যে এখন হয়তো ঠিকঠাকভাবে ভিডিও করবে, ঠিকঠাকভাবে, আর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ এরকম কোনো পুরুষের আগমন হয়তো আর হবে না। আর ওইদিকে নাটি, নাটি এক নম্বর হলো সন্দীপ, আর দ্বিতীয় কী যেন বলে সেকেন্ড হলো ওই ফোকলা, এবার জানি না এর আবার ফোকলার সাথে আবার ব্রেকআপ, এটার নামকে বাঁচতে। আর ছেলে কোনোদিনই আর আসবে না, আর ছেলে কোনোদিনই নেবে না, এটা শিওর, এটা শিওর, তোমরা ধরে নাও কোনোদিনই আসবে না, নেবেও না। আর তৃতীয় আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ যদি সত্যি কথা বলে যে এই ফোকলার সাথে তার নেই সম্পর্ক নেই, কিন্তু আমি মানি না, আমি মানি না ফোকলার সাথে সম্পর্ক আছে, আছে, আছে।
আছে, আছে, আছে। এইটা জাস্ট ফর ভিডিওর জন্য বলেছে সম্পর্ক নেই, খারাপ সম্পর্ক থাকলেও আছে। আর যদি না থাকে, মানে আমি নাইনটি নাইন পয়েন্ট বলছি আছে, আর যদি এক পার্সেন্ট না থাকে তাহলে আরেকজন পুরুষ আসার ওয়েট আমরা করতে পারি ওর জন্যে, কারণ এরা তো এগুলোই দেখাবে, তাছাড়া তো আর কিছু দেখাবে না। কতদিন মানুষ আর বিড়াল বাচ্চা আর পোড়া খাসির মাংসের ঝোল, কিরে খাসির মাংসের ঝোলটা কোথায়, কিরে নাটি খাসির মাংস দেখাতে পারলি না, মাকে এমন নেশা ধরিয়ে দিয়েছিস, গরমের মধ্যে রান্না করতে করতে রিলস করতে করতে দিয়েছে খাসির মাংসের বারোটা বাজিয়ে। তারপরে তো যা যুদ্ধ হয়েছে, এই বাজারে দামি খাসির মাংস যদি পুড়িয়ে যায়, পুড়ে যায়, ভিডিও আমার মাথা দিয়ে উঠিয়ে দেবে, হ্যাঁ ভিডিও করা তো তো সেরকমই নিশ্চয়ই কিছু হয়েছে, সেটা তো আর দেখাসনি। যাই হোক, সেটা না দেখেছিস ভালোই করেছিস, বাড়ির এইসব কেচ্ছা না বিক্রি করাই ভালো, কেচ্ছা মানে এই অশান্তি টশান্তি, এটা করলে আর একটু ভিউজ পেতিস। তো যাই হোক, চলো বন্ধুরা, এই তিনটে ফ্যামিলিকে নিয়ে আমার যেটা মনে চললো সেটাই বললাম। আর মাসি, ও মাসি, মাসি কোথায় গুম করেছো, কোথায় বোনপোকে কোথায় গুম করে দিয়েছো? হ্যাঁ এখন ভালো সাজছো, এখন ভালো, চলো দেখবো, টাইম আসতে দাও, আর একটু টাইম, আর মাত্র দু তিন দিন, তারপরে আসল তোমাদের রূপটা, সবারই রূপটা দেখবো যে কোনটা কার স্ক্রিপ্টেড, তোমার বোনপোরটা স্ক্রিপ্টেড না তোমারটা স্ক্রিপ্টেড, ঠিক আছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার যেটা অন্যায় দেখবো তার সেটা বলবো, যার যেটা ভালো দেখবো সেটা বলবো। কাউকে অন্ধ সাপোর্ট এবং বায়াসড হয়ে আমার মতো মানুষ তো যাবো না। সাপোর্ট করি মানে এই নয় যেখানে মনে হবে দু নম্বরই, যেখানে মনে হবে ঘাপলা সেখানে খপাত করে ধরবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো? এটা একটা হচপচ ভিডিও, তিনটে ফ্যামিলিকে একসাথে নিয়ে বললাম, কারণ একটা একজনকে নিয়ে বলে তিনটে ভিডিও করা যেত, তিনটে ফ্যামিলিকে নিয়ে তিনটে করা যেত, বা তিনটে করতে পারবো না বলে একটার মধ্যেই সবাইকে ঢুকিয়ে দিলাম। যারা যেতে তোমাদের ভালো লাগবে পাশে থেকেও কমেন্ট করো। টাটা।